ভাইয়া এটা মেয়ে বাচ্চা ভাই।
কোলে নিছেন, এটা কি মেয়ে বাচ্চা না?
হ্যাঁ,
এই যে নাক কান মুখ। ভাই বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এটা বয়স তিন মাস ভাই।
তিন মাস।
হ্যাঁ, এটা আজকে ভিডিওর অফার।
এটা কি আজকের ভিডিওর অফার? অফার না? এই যে অফারের ছাগলটা একটু দেখাও বাবা তোমার মুখ কান।
হ্যাঁ
এই যে ভাই কেমন দাম রাখবেন এই অফারে আজকে?
হ্যাঁ ভাই, এটা মাত্র আট হাজার টাকা ভাই।
মাত্র আট হাজার টাকা। প্রিয় দর্শক, এই যে মাত্র আট হাজার টাকায় একটা মেয়ে বাচ্চা, অনেক সুন্দর ক্রসের একটা বাচ্চা। এই যে নাক কান মুখ। আচ্ছা ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে রায়হান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর রায়হান ভাই আর আয়নাল ভাইকে একসাথে বসায় নিচ্ছি এই জন্যে যে রায়হান ভাই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারও করে না বা হ্যান্ডেলিং করতে পারে না, যার কারণে প্রতিবেদন করে রায়হান ভাই আর ছাগল বিক্রি করে কিন্তু কিন্তু আয়নাল ভাই। মানে আপনাদের সাথে যা কন্ট্রাক্ট করার সব আয়নাল ভাই করে, যার কারণে দুই ভাইকে একসাথে বসায় নিছি। এই হচ্ছে বিষয়। তো আপনারা এই ভিডিওর যে স্ক্রিনে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আয়নাল ভাই আপনাদের সাথে কথা বলবে, এখানে বিচলিত হওয়ার কিছু নাই। আর রায়হান ভাইয়ের বাণিজ্যিক খামারের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে নয় কিলোমিটার উত্তরে এই গ্রাম। আর সিএনজিতে অটোতে আপনার চল্লিশ টাকা ভাড়া নেয়, পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে রায়হান ভাইয়ের এই বাণিজ্যিক খামারে আসতে। আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রায়হান ভাইয়ের খামারে এসেও ছাগল কিনতে পারবেন, আবার হচ্ছে আপনারা অনলাইনেও অর্ডার করে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এই ছাগলগুলো আপনারা কিনতে পারবেন। আজকে আয়নাল ভাইয়ের কাছে যে কালেকশানগুলো আছে দেখেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে। এই কালেকশান থেকে হ্যাঁ এই কালেকশান থেকে ছাগল কিনতে আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সব কালারফুল বাচ্চা।
রায়হান ভাই কয় পিস ছাগল দেখাবো নি আজকে?
আজকে মোটামুটি দশ পিস ছাগল দেখাবো ভাই,
দশ পিস। ছাগলও কম আছে এবং মানে গুণে মানে সব দিক দিয়ে অনেক সুন্দর আছে, এই হচ্ছে বিষয়।
কালারফুল বাচ্চা সব।
আচ্ছা ভাই, আমরা ছাগলের দাম দরে চলে যাই, তাই না?
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। রায়হান ভাই এটা কি ভাই?
ভাই, এটা তোতাপুরি খাসি বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা। প্রিয় দর্শক, এই যে নাক কান মুখ দেখেন, একবারে কালার টালার দিয়ে নাক কান মুখ অনেক সুন্দর এবং বাচ্চাটার গ্রোথও ভালো।
হ্যাঁ, নেসটা দেখেন, নেস।
এই যে নেয়াজ নেয়াজের ফিগারটা দেখেন, যদি শখ করে পালেন এই ধরনের খাসি আপনারা হচ্ছে চয়েস করবেন। শখ করে পালার জন্য এই খাসিগুলো খুব সুইটেবল হয়। আপনি একটা জিনিস যখন শখ করে পালবেন তখন সবচেয়ে ভালো জিনিসটাই পালবেন, এই হচ্ছে বিষয়। ভাই এটার বয়স কেমন হয়েছে?
হ্যাঁ ভাইয়া, এটার বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
হ্যাঁ, দাম সাড়ে আঠারো হাজার টাকা।
দাম কেমন রাখা যায়? সাড়ে আঠারো হাজার টাকা। এই টাকার মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন আপনি?
ডেলিভারি বিকাশ খরচা দিয়ে দেবো আমি।
প্রিয় দর্শক, এই যে ডেলিভারি বিকাশের কথা বলতেছি, এই যে ভাই এই ছাগলের দাম সাড়ে আঠারো হাজার টাকা দাম চাইছে। এই সাড়ে আঠারো হাজার টাকা আপনি পেড করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে পেড করলে আপনার এই টাকার বিকাশ খরচ দিতে হবে না, আবার আপনি বাংলাদেশের যে জায়গা থেকে এই ছাগলটা অনলাইনে কিনেন সে জায়গা পর্যন্ত রায়হান ভাই পৌঁছায় দিবে, তারও কোনো খরচ দিতে হবে না।
গাড়ি ভাড়া দিতে হবে,
এই হচ্ছে বিষয়, মানে ডেলিভারি এবং বিকাশ খরচ এই আঠারো হাজার পাঁচশো টাকা না ভাই, এই আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যেই।
ডেলিভারি বিকাশ করছে আমি দিয়ে দেবো। হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো
তবে ক্যাশ অন ডেলিভারি হয় না, আবার হোম ডেলিভারিও হয় না। এই ছাগলগুলো ভাইরা হচ্ছে বাসে দেয়, বাস থেকে সুপারভাইজার এবং কাউন্টার থেকে আপনি ছাগলটা খালি রিসিভ করবেন, এ হচ্ছে বিষয়। আর আমি যে ছাগলটা দেখাবো ভিডিওতে, এই ছাগলটা স্ক্রিনশট দিয়ে পাঠায়, এই ছাগলটা যদি কিনেন আপনি এই ছাগলটাই পাবেন, এর মধ্যে উলট পালট হওয়ার কোনো সিস্টেম নাই।
হবে না,
ঠিক আছে ভাই, একটু ছাগলটা ঘুরায় দেখাই তো।
ঠিক আছে, একই কালার হবে।
এই যে দুই পারে একই রকম কালার, অনেক সুন্দর।
ভাই ভাই।
এই খাসির বাচ্চাগুলো আপনারা চয়েস করতে পারেন যারা শখ করে খাসি পালবেন। আচ্ছা ভাই ঠিক আছে। রায়হান ভাই,
হ্যাঁ ভাইয়া,
এর কান এবং মুখের গেট আপ
এটা তো তারপর কান আর মুখের বেল্ট আলাদা ভাই, এটা পাঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই যে যারা খামার করবেন তারা এই ধরনের পাঁঠা নেবেন। খামারে আপনার ক্রসের ছাগল আর এই ধরনের পাঁঠা, তাহলে খামারের উন্নতি শুরু হবে। এই যে এই পাঁঠাটার নাক কান মুখের গেট আপটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর নাক কান মুখের গেট আপ।
সেই লেন্থ ভাই কানে।
ভাই এর বয়স হয়েছে কত পাঁঠাটার?
হ্যাঁ ভাইয়া, এর বয়স তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস না?
হ্যাঁ,
ভাই এই পাঁঠার বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই পাঠার বাচ্চাটার দাম হলো আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা fix rate,
আঠারো হাজার টাকা fixed rate, fixed rate. এখানে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা প্রিয় দর্শক, এই পাঁঠার বাচ্চাটা আপনারা খামারেও রাখতে পারবেন, একটু হাঁটান দেখি, এই খামারেও রাখতে পারবেন, দেখেন খামারেও রাখতে পারবেন এবং ব্রিডিং পয়েন্টেও রাখতে পারবেন। যদি ব্রিডিং পয়েন্টে রাখেন সে ব্রিডিং পয়েন্টের কিন্তু এই মানান হবে, আর খামারে রাখলে তো কোনো কথাই নাই। এর সাথে আপনারা মেয়ে বাচ্চা নেবেন, আটটা দশটা বা পাঁচটা মেয়ে বাচ্চা নিয়ে আপনারা খামার শুরু করবেন। খুব সুন্দর একটা পাঁঠার বাচ্চা এবং কালারটা মাশাআল্লাহ। এই বাচ্চার যে বাচ্চা, এই পাঁঠার যে বাচ্চা হবে মানে ব্রিডিংয়ে, সে বাচ্চাগুলো সে বাচ্চাগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হান্ড্রেড হবে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ছাগল।
রায়হান ভাই এটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ ভাইয়া, এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া,
একবার হ্যাঁ প্রিন্টের একটা বাচ্চা, এই যে দেখেন অনেক সুন্দর একটা প্রিন্টের বাচ্চা, খাসির বাচ্চা না?
কালারফুল ভাই, এর উপরে বাচ্চা হয় না ভাই, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
হ্যাঁ,
যারা কন যে আমরা বড় খাসি পালবো শখ করে, এই বাচ্চাগুলাই কিন্তু বড় হবে, মানে আপনি পাললে এই বাচ্চাগুলাই বড় হবে, এই হচ্ছে বিষয়।
এটুকু নিতে হবে ভাইয়া। হ্যাঁ,
বড় খাসি এই বাচ্চাগুলাই হবে। আপনি দোকানের সামনে পালতে পারেন, বাসার সামনে পালতে পারেন, শখ করে আঙিনায় সাইডে দিয়ে পালতে পারেন এই এই বাচ্চাগুলা।
হ্যাঁ,
ভাই এর বয়স কেমন হয়েছে?
এর বয়স তিন মাস প্লাস হবে ভাইয়া।
তিন মাস প্লাস হবে না?
হ্যাঁ, এটা এটার দাম রাখবো সতেরো হাজার টাকা ভাই।
ভাই কেমন দাম রাখা যায়? সতেরো হাজার টাকা ডেলিভারি বিকাশের মধ্যেই।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ করছে আমি দিয়ে দেবো,
প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে কিনতে পারবেন এবং রায়হান ভাইয়ের খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন।
নিতে পারবে।
যদি খামারে এসে দেখে শুনে কিনেন তাহলে এই যে এই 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 ছাগলের যে দাম চাইছে এখান থেকে ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিয়ে ভাইরা দাম রাখবে।
ডেলিভারি বিকাশ খুচরা লাগবে না,
ভাই ওপারে এপারে সব একই কালার তো না?
একই কালার হবে ভাইয়া।
এই যে এমন ছাগলটা কিন্তু সুস্থ সবল ছটফট করতেছে, একটু হাঁটান।
সেই ছাগলের মুখটা দেখেন না, পাঁচ কতটুকু মুখ।
হ্যাঁ এই যে অনেক সুন্দর পাঞ্চের, এই যে নাক কান মুখ, একটু হাঁটান তো ভাই দেখি। এই যে দেখেন অনেক সুন্দর। এই যে আচ্ছা জান ভাই, এটা কি ছাগল?
হ্যাঁ ভাইয়া, এটা খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা না?
হ্যাঁ, এটা জাত হলো হরিয়ানার তোতার কস ভাই।
এটা জাত কি হবে কোন? এই যে মুখের ব্যান্ডটা হচ্ছে তোতার, হ্যাঁ,
মুখের ব্যান্ডটা দেখে দাঁত বের হয়ে গেছে, তোতার কস বাচ্চা।
আর কান কান আর হচ্ছে এই হচ্ছে আপনার চোখের উপরেকার ইয়াগুলা হচ্ছে হরিয়ানার ইয়া এসছে, গেট আপ এসছে।
আর আছে হরিয়ানা, চোখের উপরে এটা আছে হরিয়ানা, আর মুখের ব্যান্ডটা হচ্ছে তোতাপুরি।
তবে হরিয়ানার না এই কালারের এই কালারের ছাগল খুব রেয়ার, খুব রেয়ার।
এই কালারের ছাগল মিলে না ভাই।
হরিয়ানা এই কালারের ছাগল খুব রেয়ার। ভাই এটা খাসি বাচ্চা না?
হ্যাঁ, এটা খাসির বাচ্চা ভাই, একই কালার হবে,
একটু ওপারে দেখি, এই যে দুই পারে একই রকম কালার। আর ভিডিওতে যা দেখবেন আপনি ছাগল কিন্তু অরিজিনালও তাই দেখবেন এবং তাই দেখবেন।
অরিজিনাল এই কালারই হবে এটাই।
এই যে শরীরের গ্রোথ, শরীর চিকচিক করতেছে। ভাই এটার দাম কেমন রাখবেন?
হ্যাঁ ভাইয়া, এটার দাম রাখবো সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ করছে আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার। আচ্ছা প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও আপনারা নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই। রায়হান ভাই, এই দুটো বাচ্চার গেট আপ কালার কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ভাইয়া, একই কালার,
হ্যাঁ এই এই দুটো কি বাচ্চা?
এই দুটোও খাসি বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা। দেখেন দুইটারই মুখ ছোট্ট ছোট্ট এবং কানগুলো মাশাআল্লাহ, এই যে
কান সেই একশো একশো ভাই।
কালার এবং নাক কান মুখ পারফেক্ট। ভাই এই দুটো বাচ্চা কি বাচ্চা?
হ্যাঁ ভাইয়া,
খাসি বাচ্চা।
এই দুটো খাসি বাচ্চা ভাইয়া।
একটু ঘুরায় দেখাই এপার ওপার করে,
তাহলে দুইটা দুই পারে করে দেখাই। আয়,
মানে ছটফট করতেছে, দৌড়াদৌড়ি।
এই দেখেন,
ভাই এ বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে কোন?
এই বাচ্চা বয়স তিন মাস ভাই।
তিন মাস না?
হ্যাঁ,
ভাই এই দুটো খাসি বাচ্চা একসাথে কেমন দাম?
এই দুইটা খাসির বাচ্চা একসাথে পঁচিশ হাজার টাকা দাম ভাই, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। কেউ যদি কেটে নিতে চায় এটা তেরো হাজার আর এটা বারো হাজার, এ পঁচিশ হাজার।
কেটে নিলে এটা তেরো হাজার টাকা নেবো, আর এটা বারো হাজার।
প্রিয় দর্শক সব রকমভাবে বলা থাকলো, আপনাদের যদি পছন্দ হয় বাচ্চাগুলো খালি স্ক্রিনশট দিবেন, দিয়ে আমি তো ভিডিও করতেছি হচ্ছে ইয়া রায়হান ভাইয়ের, আইনাল ভাই আপনাদের সাথে কথা বলবে, বলার পরে এই বাচ্চাগুলো আপনারা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন। আবার যদি মনে করেন যে না আমি খামারে এসে নেব, তাহলে খামারে এসেও দেখে শুনে নিতে পারবেন। আমি রায়হান ভাইয়ের ঠিকানাটা ভিডিওর প্রথমেই বলে দিছি, তারপরেও এই ভিডিওতে যে নাম্বার থাকবে সেই নাম্বারে রায়হান ভাইয়ের সাথে কথা বলবেন, রায়হান ভাই লোকেশান দেখায় দিবে, মানে বুঝাই দিবে, তারপরে আপনি আসলে আপনাকে রিসিভ করে নেবে। এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, রায়হান ভাই এটা কি?
হ্যাঁ ভাইয়া, এটাও খাসি বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা।
হ্যাঁ,
তবে আজকে বাচ্চাগুলোর দেখেন কালার এবং নাক কান মুখ, এই যে কানগুলো দেখেন।
তো কালারফুল কালারফুল বাচ্চা ভাই,
আপনারা অনেকেই কিন্তু এই যে রাম ছাগল খুঁজেন, ভাই এগুলো কিন্তু রাম ছাগল না, এগুলো হচ্ছে বিদেশি বিভিন্ন জাতের ক্রসের ছাগল, অরিজিনাল বিদেশি ছাগল, এগুলোরই ব্যবসা করে ভাইরা।
রাম ছাগল না, বিভিন্ন জাত।
রাম ছাগল বা দেশি ছাগলের ব্যবসা ভাইরা করে না। এগুলো হচ্ছে বিভিন্ন মানে ইন্ডিয়ান বা এই যে পাকিস্তানি বা হচ্ছে কাশ্মীরি এইসব অঞ্চলে যেসব ছাগলগুলো বাংলাদেশে আসে সেই সব ছাগল থেকে এইসব ছাগলগুলো উৎপাদন হয়। এই হচ্ছে বিষয়। এবং কালার, দুটো কান, মাশাল্লাহ। ভাই খাসির বাচ্চা এটাও বয়সটা কেমন হয়েছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটাও খাসি বাচ্চা। বয়স এটা চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস না?
হ্যাঁ, এই বাচ্চাটার দাম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই এই বাচ্চাটার দাম কেমন রাখা যায়? ষোলো হাজার পাঁচশো টাকা। এই ষোলো হাজার পাঁচশো টাকা বিকাশ ডেলিভারি
হ্যাঁ, বিকাশ খরচ দিয়ে দেবো, গাড়ি ভাড়া দিয়ে দেবো আমি।
দিয়ে দেবেন। আচ্ছা প্রিয় দর্শক, এই ছাগল থেকে ধরেন বিকাশ এবং ডেলিভারি খরচ বাদ দিলে কত টাকা থাকবে এটা আপনারা নির্ণয় করতে পারবেন। এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই ঠিক আছে। রায়হান ভাই এটা কি?
হ্যাঁ ভাইয়া, এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
এটা খাসির বাচ্চা না? এই যে নাক কান মুখ।
হ্যাঁ
ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
হ্যাঁ ভাইয়া, এটার বয়স চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
হ্যাঁ,
ভাই এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এটার দাম রাখবো আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা। এর মধ্যে ডেলিভারি বিকাশ।
এর মধ্যে ডেলিভারি বিকাশ।
একটু এপার ওপর ঘুরে টুরে দেখাই। বাচ্চাটার কালার,
এর কান, গলার ঝোল।
কান এবং গলার ঝুল, নাক কান মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এই যে। প্রিয় দর্শক, যে দাম ভাই বলছে এই দামে যদি আপনি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করেন ভাই পৌঁছায় দিবে। এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে ভাই।